ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেও স্বীকার করেছেন যে ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সরকারের সম্পর্কে একটা টানা করেন সৃষ্টি হতে পারে এবং ভারতের সঙ্গে যথেষ্ট অস্বস্তিকর সম্পর্ক থাকায় তা ইউনুস সরকারকে বেকায়দায় ফেলতে পারে সে আশঙ্কা সে সম্ভাবনা বেশ জোরদার এই ট্রাম্প এলে কি হবে ট্রাম্প এলেই বাংলাদেশে যিনি এখন সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি বিল ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের ব্যক্তিগত বন্ধু যিনি হিলারি ক্লিনটনের প্রেসিডেন্সিয়াল ক্যাম্পেইনে বড় ধরনের অর্থ সহায়তা দিয়েছিলেন ক্লিন্টন ফাউন্ডেশনের যিনি একজন নিয়মিত ডোনার এবং তার মাধ্যমে ডেমোক্র্যাটদের মধ্যে যার একটা বিপুল প্রভাব ছিল সম্পর্ক খুবই ঘনিষ্ঠ ছিল তিনি ক্ষমতা থেকে চলে যাবেন আর আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা ক্ষমতায় চলে আসবে ব্যাপারটা এমন নয় তবে আপনাদের মনে থাকবে যে নির্বাচনের আগে প্রেসিডেন্ট ট্রাম্প তিনি এক টুইট বার্তায় লিখেছিলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাংলাদেশে হিন্দু খ্রিস্টান সহ সংখ্যালঘুদের ওপর যে ধরনের নির্যাতন চলছে তা বাইডেন প্রশাসন বরদাস্ত করলেও ট্রাম্প প্রশাসন অর্থাৎ তিনি ক্ষমতায় থাকলে কখনোই বরদাস্ত করতেন না বলা যেতে পারে যে প্রেসিডেন্ট ট্রাম্পের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে এটাই প্রথম এবং একমাত্র কাজে খুব স্বাভাবিকভাবে নিউএর সঙ্গে সাক্ষাৎকারেও ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেও স্বীকার করেছেন যে ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে তার সরকারের সম্পর্কে একটা টানা পোড়েন সৃষ্টি হতে পারে অর্থনৈতিক চাপ দ্রব্যমূল্য গাজায় বছরের বেশি সময় ধরে চলতে থাকা ইসরায়েলের নালকেও হত্যাযজ্ঞ ইউক্রেনের যুদ্ধে জড়িয়ে পড়া এসব নানা কারণে অতিষ্ঠ হয়ে এবার বিপুল সংখ্যক অভিবাসীকে প্রথমবারের মতো দেখা গেছে এত প্রকাশ্যে রিপাবলিকান একজন প্রার্থীর পক্ষে কাটটা হয়ে পথে নামতে এবং সেই রিপাবলিকান প্রার্থী আবার ট্রাম্পের মতো একজন কট্টরপন্থী এবং একরক্ষা ব্যক্তি নিউয়র্ক টাইমস লিখছে যে সত্তর বছরের মধ্যে সবচেয়ে বিতর্কিত একজন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প শপথ নিতে যাচ্ছেন বলা হলেও তিনি এমন একটা সময়ে শপথ নিতে যাচ্ছেন যখন মার্কিনিদের ভেতরে তার নীতিগুলো সম্পর্কে ঐক্য বিষয়কর ট্রাম্পের দুটো নীতির ব্যাপারে মার্কিনিরা বিপুল পরিমাণ সমর্থন দেখাচ্ছেন এক অবৈধ অভিবাসী ঠেকানোর ব্যাপারে কঠোর হওয়ার কথা বলছেন ট্রাম্প আর তিনি বলছেন নিজের দেশের সমস্যা না মিটিয়ে অন্য দেশে নাক গলানো মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধ করা দরকার কমিয়ে আনা উচিত কাজেই মার্কিনীদের প্রত্যাশা ট্রাম্পের প্রথম মেয়াদের মতোই এবারও তারা পম যুদ্ধ এবং সারা বিশ্বজুড়ে কম রাজনৈতিক অস্থিতিশীলতা মার্কিন যুক্তরাষ্ট্রের বদৌলতে দেখবেন ট্রাম্পের এই মেয়াদে মার্কিনিরা ডেমোক্র্যাটদের গণতন্ত্র প্রতিষ্ঠার নামে কিংবা ইউক্রেনের মতো যুদ্ধে জড়িয়ে পড়ে বিপুল পরিমাণ মার্কিনি অর্থ খরচের বিপক্ষে অবস্থান নিচ্ছে এমন অবস্থায় ট্রাম্প প্রশাসন এলে ইউনুস সরকার হয়তো ইচ্ছা মতো রাজনৈতিক দল গঠনের জন্য যথেষ্ট সময় নিয়ে সংস্কার করে তারপর সুবিধা মতো সময়ে জাতীয় নির্বাচনের দিকে হাঁটবার যে পরিকল্পনার কথা তারা বলছেন তা হয়তোবা করবার সুযোগ পাবেন কিন্তু অন্যদিকে ট্রাম্প এবার তার পুরো প্রশাসন দুনিয়া জুড়ে মার্কিন প্রশাসন সাজিয়েছেন তার অত্যন্ত বিশ্বস্ত এবং তার প্রতি বিশ্বাসী অনুগত মানুষদের দিয়ে এমন কি কূটনৈতিকদের মধ্যে অনেক ক্ষেত্রেই এমন সব ক্যারিয়ার ডিপ্লোম্যাটদেরকে কাজ ছেড়ে দিতে হয়েছে প্রশাসন থেকে অবসর নিতে হচ্ছে যাদেরকে ট্রাম্প যথেষ্ট বিশ্বাসী মনে করছেন না এমন অবস্থায় খুব সম্প্রতি গত সপ্তাহে ভারতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত এরিক গার্সেটি ভারতীয় সংবাদ মাধ্যমকে ভারত এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলার আগেই বলেছেন যুক্তরাষ্ট্র এবং ভারত বাংলাদেশে দ্রুত নির্বাচন চায় ট্রাম্পের সঙ্গে ভারতের বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ ব্যক্তিগত সম্পর্কের বিষয়টা জানা প্রতিষ্ঠিত অন্যদিকে এবার ট্রাম্প প্রশাসনে এবং মন্ত্রিসভায় ভারতীয় বংশোদ্ভূতরা থাকছেন বড় ধরনের সংখ্যায় কাজেই একটা সংখ্যা আছে যে বাংলাদেশকে বা এই অঞ্চলকে শেষ পর্যন্ত ট্রাম্প প্রশাসন আসলে ভারতের ভারতের লেন্স দিয়ে বা চোখ দিয়েই দেখে কিনা নিজেও নিউএের সঙ্গে সাক্ষাৎকারে সেই আশঙ্কার কথা স্বীকার করেছেন ট্রাম্পের মার্কিন প্রতিরক্ষা নীতি বলে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে অর্থাৎ এই অঞ্চলে ভারত তাদের সবচেয়ে বড় নিরাপত্তা অংশ অংশীদার সবচেয়ে বড় প্রতিরক্ষা অংশীদার অন্যদিকে এই অঞ্চলে চীনের প্রভাব বলয় থেকে মুক্ত রাখতে চীনের প্রভাব একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে ট্রাম্প প্রশাসন মনে করে ভারতকেই নেতৃত্ব দিতে হবে কাজেই ট্রাম্প প্রশাসন ভারতের চোখ দিয়ে এই অঞ্চলকে বিশ্লেষণ করবে এবং ভারতের সঙ্গে যথেষ্ট অস্বস্তিকর সম্পর্ক থাকায় তা ইউনুস সরকারকে বেকায়দায় ফেলতে পারে সে আশঙ্কা সে সম্ভাবনা সোমবার আহ চীন সফরে যাচ্ছেন চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করতে আমরা জানি শেখ হাসিনার আমলে ভারতকে এক ধরনের চাপের মধ্যে রাখতে শেখ হাসিনা চীনের সঙ্গে বিপুল বাণিজ্য সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং চীন হয়ে উঠেছিল গত এক যুগের বেশি সময় ধরে বাংলাদেশের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার এবং বড় বড় অনেক উন্নয়ন প্রকল্প চীনকে ভারতকে রুষ্ট করে দেওয়া হয়েছিল কিন্তু জুলাই মাসে শেখ সর্বশেষ চীন সফরে ভারত থেকে ফিরেই চীনে গেলেন তিনি তখন তিস্তা প্রকল্পের বিষয়ে কোনো সিদ্ধান্ত দিতে না পারায় তিস্তা প্রকল্প যাতে চীনের ভীষণ আগ্রহ চীন এরই মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে সেপ্টেম্বরে এসেও সেই আগ্রহ প্রকাশ করে গেছে চীনকে তিস্তা প্রকল্প বুঝিয়ে দিতে না পারায় জুলাইয়ে মনে থাকবে শেখ হাসিনার সফরটা এক রকম গিয়েছিল এবং শেখ হাসিনার সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই চীন থেকে ফিরে এসেছিলেন এমন অবস্থায় ইউনূস সরকার আসলে চীনকে তিস্তা প্রকল্প বা কি প্রকল্প বা কি দিতে পারে যার বিনিময়ে চীন ইউনুস সরকারের মিত্র হয়ে উঠবে তা দেখতে আমাদের অপেক্ষা করতে হবে অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প কোন জায়গায় নিয়ে যান চীনের সঙ্গে তার সম্পর্ককে সেটাও কিন্তু দেখবার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে একদিকে ট্রাম্প বলে আসছেন যে ক্ষমতায় এসেই তিনি মার্কিন বাজারে থাকা বিপুল পরিমাণ চীনা পণ্যের ওপর বড় ধরনের শুল্ক আরোপ করবেন চীন সে নিয়ে শঙ্কার মধ্যে আছে কিন্তু অন্যদিকে তিনি শপথ গ্রহণ অনুষ্ঠানে যেমন প্রেসিডেন্ট সি কে দাওয়াত করেছিলেন তেমনি তিনি এরই মধ্যে বলেছেন তার ঘনিষ্ঠ বন্ধু নরেন্দ্র মোদীর ভারতে যেমন তিনি যেতে চান তেমনি তিনি চীন সফরেও আগ্রহী আমরা ট্রাম্পের আগের মেয়াদেও দেখেছি যে ঐতিহাসিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোন দেশের কেমন সম্পর্ক সে কথা মাথায় না রেখে তিনি ব্যক্তিগত সম্পর্ক তৈরির দিকে সব সময় মনোযোগ দিয়েছেন যে কারণে এমনকি উত্তর কোরিয়া গেছেন তিনি চীন তো সফর করেছেন দু সালে অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট বৈঠক করেছেন এবং তিনি নিজেকে নরেন্দ্র মোদীর বন্ধু চীনের সির বন্ধু এবং রাশিয়ার পুতিনের বন্ধু বলে অভিহিত করে থাকেন প্রচার করে থাকেন বাংলাদেশ কিংবা বাংলাদেশের সরকার প্রধান হয়তো বা চীন রাশিয়া ভারতের মতো গুরুত্বপূর্ণ নয় তবে যারা চেনেন তারা মনে করেন যে বাংলাদেশের সরকার প্রধান যিনি ট্রাম্পের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিলারি ক্লিন্টনের নির্বাচনী তহবিলে অর্থ প্রদান করেছিলেন এবং ক্লিন্টন পরিবারের ব্যক্তিগত বন্ধু বন্ধু ভাবা ট্রাম্পের স্বভাব বিরুদ্ধ হবে বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে আদালত গুলোর মতামতে একশো আশি ডিগ্রি পরিবর্তনের কারণে দশ্রাপ অস্ত্র মামলার ঘটনাটিও রহস্যবৃতই থেকে গেল সতেরো বছর কারাগারে থাকার পর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর গত বৃহস্পতিবার হাজারো নেতা কর্মীর সম্বর্ধনার মধ্য দিয়ে কারাগার থেকে বেরিয়ে আসেন দুহাজার সালে ওয়ান ইলেভেন সরকারের সময় অর্থাৎ রাজনৈতিক পট পরিবর্তনের পর সে সময় মে মাসে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং সময় বিভিন্ন মামলা তার নামে দেওয়া হয় অনেকেই মনে করছেন তৃণমূল থেকে উঠে আসাই অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক নেতা তারে জিয়া এবং খালেদা জিয়ার অনুপস্থিতিতে দিকনির্দেশায়াহীন বিএনপিকে চাঙ্গা করতে এখন মুখ্য ভূমিকা পালন করতে পারেন সংসদ বাবর হয়েছিলেন এবং এরপর আর তিনি দুদফায় চার আসন থেকে সংসদ নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন এরপর দু সালে যখন বিএনপি সরকার গঠন করে তখন চার দলীয় জোট সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েছিলেন লুৎফুজামান বাবর দুহাজার সাত সালে রাজনৈতিক পথ পরিবর্তনের পর আঠাশে মে গ্রেফতার হন তিনি এবং তার পর থেকে দু সালের নির্বাচনের সময়ও তিনি কারাগারে আটক ছিলেন এবং খালেদা জিয়া সে সময় তাকে তিনবার জেতা সত্ত্বেও নেত্রকোনা চার আসনে তাকে মনোনয়ন না দিয়ে দলের আরেক সদস্যকে মনোনয়ন দেন তখন সিদ্ধান্ত নেন তিনি স্বতন্ত্র আসন থেকে আট সালের নির্বাচনে লড়বেন এবং আপনাদের অনেকের হয়তো মনে থাকবে যে দু আট সালের ডিসেম্বরে নির্বাচনের কয়েকদিন মাত্র আগে খালেদা জিয়া তাকে বিএনপি থেকে বহিষ্কার করেন সে সময় কার চাপে কেন খালেদা জিয়া লুৎফুজ্জামান বাবর মনোনয়ন দিলেন না তার নির্বাচনী আসনে কিংবা কেন তাকে দল থেকে বহিষ্কার করলেন সে সম্পর্কে নানা ধরনের বিশ্লেষণ আছে তবে নির্বাচন হয়ে যাওয়ার কয়েকদিন পরে খালেদা জিয়া আবার চিঠি দিয়ে তাকে দলে আবারও অন্তর্ভুক্ত করেন তবে সতেরো বছরেও লুৎফুজ্জামান বাবর আর কখনো দলের কোনো পথ পান নাই তার মানে এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরের দলে কোনো পদ নাই ভাববার কোন কারণ নাই যে বিএনপি তে যে সব নেতা কর্মী কারাগারে ছিলেন তারা কেউই দল পান নাই এই মুহূর্তে আব্দুল সালাম পিটুর কথা মনে পড়ছে তিনি কারান্তরীন থাকা অবস্থাতেই কিন্তু দলের ভাইস চেয়ারম্যান নিযুক্ত হয়েছিলেন লুৎফজ্জামান বাবরের মুক্তির পর তাকে স্বাগত জানাতে বিএনপি এর স্থায়ী কমিটির সদস্য নজলুল ইসলাম খান এবং বিএনপি সিনিয়র যুগ্ম महासचिव রুহুল কবির রিজভি গিয়েছিলেন তারা একসঙ্গে জিয়ার মাজারেও যান এবং নজরুল ইসলাম খান তখন সাংবাদিকদের বলেছেন যে অনেক বছর রাখা হয়েছিল আপনারা জানেন যে সব মামলা তার দুটো হচ্ছে একুশে আগস্ট এবং দশ ট্রাক অস্ত্র মামলা এবং একুশে আগস্ট এবং দশ ট্রাক অস্ত্র মামলা দুটোতেই তার মৃত্যুদণ্ড হয়েছিল এবং দশ ট্রাক অস্ত্র মামলার একটি অভিযোগে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে ছিল তার মানে এখন অনেকেই বিএনপি নেতাকর্মীদের ভেতরেও বলছেন যারা দীর্ঘ সময় কারাভোগ করেছেন বা এই জামান বাবরের মতো দীর্ঘ সময় কারাভোগ করা যে যে কর্মীরা তাদের অনেকেই বছর আসলে বিএনপি সরকার বিরোধী আন্দোলনে থাকলেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যদি আগস্ট মাসে হাসিনা সরকারের পতন ঘটাতে না পারত তাহলে লুৎফুজ্জামান বাবরের মতো অনেকেই যাবজ্জীবন এগুলো থেকে আবার বেরিয়ে আসতে পারতেন না। আবার অনেকেই বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মূলত তাদের সমন্বয়কারীদের যেমন শিক্ষা প্রতিষ্ঠান সরকারের বিভিন্ন পদ সংবাদ মাধ্যম এমনকি উচ্চ আদালতের কোন পদে কে বসবেন কে থাকতে পারবেন কে থাকতে পারবেন না তেমন তালিকা আছে এবং তা নিয়ে তারা সরকারের ওপর প্রকাশ্য এবং অপ্রকাশ্য চাপ বজায় রাখতে পারছে ঠিক তেমনি কোন রাজনৈতিক নেতাদের মামলাগুলো উচ্চ আদালতে দ্রুততম সময়ের মধ্যে মীমাংসা হয়ে তারা খালাস পেয়ে বেরিয়ে আসবেন আর তারেক জিয়ার সহ কোন নেতাদের মামলা মীমাংসা হবে না এবং মামলাগুলো ঝুলে থাকবে তার একটা তালিকা হয়তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কারীদের কাছে অর্থাৎ এই সরকারে যারা সিদ্ধান্ত গ্রহণ করছেন তাদের কাছে রয়েছে সবশেষ বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় খালাস পাওয়ার পর লুৎফুজ্জামান বাবরের বেরিয়ে আসার পথে আর কোনো বাধা ছিল না দু সালে বিএনপি সরকার যখন ক্ষমতায় সে সময়কার পয়লা এপ্রিল চট্টগ্রাম উপকূল দিয়ে ভারতের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফা বিপুল পরিমাণ অস্ত্র মানে দশ ট্রাক পরিমাণ অস্ত্র খালাস করবার সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ধরা পড়ে সে সময় 2008 সালে অর্থাৎ ওয়ান সরকারের সময় ফেব্রুয়ারি মাস মাসে ব্যাংককে প্রথম আলো যুক্তরাজ্যের অত্যন্ত সারা পৃথিবীতে নাম করা একটি প্রতিরক্ষা সাময়িকী জেন্স ইন্টেলিজেন্স রিভিউ জে এর দক্ষিণ এশিয়া ভিত্তিক যে প্রতিনিধি অ্যান্থনি ডেভিসের সঙ্গে কথা বলে তখন জানিয়েছিল যে ওই অস্ত্রগুলো চীন থেকে কিনতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা অর্থ দিয়েছিল উলফাকে ভারতীয় বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে এবং অ্যান্থনি ডেভিস তখন বলেছিলেন যে বাংলাদেশের কে কেউ সেই অস্ত্র কেনায় জড়িত ছিল না তবে চট্টগ্রাম উপকূল দিয়ে এই এত বড় অস্ত্র চালান নিয়ে যেতে হলে আগেই যে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কোনো কোনো ব্যক্তিকে বা গোয়েন্দা সংস্থাগুলোকে এই বিষয়টি জানতে হবে তা এক একরকম নিশ্চিত তবে বাংলাদেশে সরকার পরিবর্তনের সাথে সাথে আদালতগুলোর মতামতে একশো ডিগ্রি পরিবর্তনের কারণে অন্য অনেক আলোচিত ঘটনার মতো দর্শক অস্ত্র মামলার ঘটনা